আমরা কিন্তু মঠে অনেকক্ষণ ছিলাম, প্রায় সাড়ে নটা পর্যন্ত। আর তখন না মোটামুটি বাড়ি আসতে আসতে দশটা বেজে গেছিলো, একটুখানি ঘুরেই এসেছিলাম। আর তারপরে দেখো এবার চলে যাওয়ার সময় তাই একটু স্পিডুকে একটু বেল টেল বেঁধে দিল, কারণ এবার চলে যাবে। আর সেই থেকে দেখো ঘন্টু রাগাচ্ছিলো বলে এবার কিন্তু স্পিডু কিন্তু খুব রেগে গেছে, স্পিডু কিন্তু ঘন্টুকে বকে দিয়েছে। এবারে সেই সময়টা যখন মোপড়া বাড়ি চলে যাচ্ছিল, সত্যি বলবো এতক্ষণ ছিল আমাদের সাথে, খুব মন খারাপ করছিল। আর তারপরে শুরু করলাম ভিডিওটা সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ঘন্টু ঘরে নেই, দেখছি এই খাঁচার ভেতরে ঢুকে এই মাটিগুলো খাচ্ছে।
কি করছিস ওখানে? কি করছিলিস? কি করলি ওখানে? কি মাটিগুলো খেলি?
আর দেখো সারা হাতে পায়ে মুখে কেমন লাগিয়েছে, দিদি গাছ লাগাবে বলে মাটিটা খুঁড়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, মাটিগুলো খেলি? এটা মাটিগুলো খেলি তুই?
আর ও এতটাই বদ, মাটিটা খেয়ে হাতে পায়ে লাগিয়ে কি একটা যেন করেছে।
মাটিগুলো খেলি? বেরো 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 বেরো।
আর রাত্রির ধরে বৃষ্টি হয়েছিল বলে ছাদটা একটু ভেজা ছিল। আর দেখো কেমন বদমাইশি করছে, বেরোতে বলছি বেরোচ্ছে না।
মাটি মেখেছিস কেন? এই এই কি করলি?
দেখো মুখে টুকে হাতে পায়ে সব লাগিয়ে আমি কিন্তু ধরে স্নান করিয়ে দিয়েছি।
পায়ে মাটি মেখেছিস? পায়ে মুখে সব মাটি মেখেছে।
তারপরে না ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে। আজ না বিকেলবেলা বাবাটা আইসক্রিম এনেছিল, আইসক্রিমটা না পুরো গলে গেছিলো। আর দেখো সেটা একটুখানি খাচ্ছিলাম। আর ঘন্টু যে দুষ্টুমি করেছে তা ভেবেছিলাম ঘন্টুকে দেবো না। আর দেখো কেমন শোকাশোকি করছে, লাস্ট পর্যন্ত ঘন্টুকে দিলাম। আজ এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।